রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আজ 2020 সাল, আমি আমার দুইটি মেয়ের পিতা হিসেবে তাদেরকে কিছু উপদেশ Quran এর মাধ্যম দিয়ে এবং দুনিয়ার রেওয়াজের মাধ্যম দিয়ে দিতে চাই। তোমাদের মনে রাখতে হবে, ইসলাম নারী পুরুষকে সমান অধিকার দিয়েছে এবং স্বামী স্ত্রীকে করেছে পোশাকের সাথে তুলনা, এরা একে অপরের পোশাক। আর বিবাহ ছেলে মেয়েরা একে অপরকে পছন্দ করে বিবাহ করবে, তবেই তো Quran বলে 33 নম্বর সূরা আল আহজাবের 35 নম্বর আয়াতে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই আয়াতের অনুবাদ হলো, নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, তাবেদার পুরুষ ও নারী, সত্য সাধক পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, বিনয় পুরুষ ও নারী, দান খয়রাতকারী পুরুষ ও নারী, রোজাদার পুরুষ ও নারী, নিজেদের গোপন অঙ্গের হিফাজতকারী পুরুষ ও নারী, আর আল্লাহ তাআলাকে বেশি পরিমাণ স্মরণকারী পুরুষ ও নারী, আল্লাহ এদের জন্য ক্ষমা এবং বিপুল পারিশ্রমিক তৈরি করে রেখেছেন। এটা তোমাদের দুজনকে মনে রাখতে হবে, মারিয়াম সিদ্দিকা যশোরীকে এবং তাহেরা সিদ্দিকা যশোরীকে। স্বামী স্ত্রীর ব্যাপারে আল্লাহ বলছেন এরা একে অপরের পোশাক। 2 নম্বর সূরা আল বাকারার 187 নম্বর আয়াতে বলা হচ্ছে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না, তারা তোমাদের পোশাক আর তোমরাও তাদের পোশাক। স্বামী স্ত্রী ছাড়া অন্য কোনোভাবে যদি কেউ নিজেদের যৌন চাহিদা পূরণ করে তাহলে তারা হবে নাফরমান। বিবাহ করার ক্ষেত্রে বিবাহের বয়স নির্ধারণ করে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে বালেগ। একজন পুরুষ যার প্রথম স্বপ্নদোষ হয় আর একজন মেয়ে যার প্রথম পিরিয়ড আসে, তখন এরা বালেগ হয়ে যায়। 28 নম্বর সূরা আল কসাসের 14 নম্বর আয়াতে বলা হচ্ছে, তারপরে সে যৌবনে উপনীত হয় আর সামলে ওঠে, তখন তাকে আমি জ্ঞান কৌশল বুদ্ধি বিবেচনা দান করি। এভাবেই তো আমি নেককারদের পারিশ্রমিক দান করে থাকি। মুসা রাসূল যৌবনে পদার্পণ করলেন, এবার মাদিয়ানের পানঘাটে দিয়ে দুটি মেয়েকে পেলেন, তার ভিতরে একটির সাথে বিবাহ করলেন এবং সেই মেয়ে যখন পছন্দ করে, 28 নম্বর সূরা আল কসাসের 26 নম্বর আয়াতে বলা হচ্ছে, একটি মেয়ে ছেলেকে দুই দিক থেকে পছন্দ করবে। তাদের দুজনের মধ্যে একটি মেয়ে বলে, আব্বা তুমি একে নিজের কাছে মজুরি হিসেবে রেখে দাও, অবশ্যই তুমি যাকে উত্তম মজুর হিসেবে রাখবে সে তো বেশ শক্তিশালী, বলবান, বিশ্বস্ত। ইন্না খায়রা মান ইস্তাজারতাল কবিয়ুল আমিন। ছেলে আমানতদার কিনা এবং বিশ্বস্ত কিনা, বলবান এবং বিশ্বস্ত কিনা সেটি খালি দেখতে হবে, আর কিছু দেখা লাগবে না।
তারপরে আল্লাহ তাআলা বলছেন 4 নম্বর সূরা আন-নিসা এর 3 নম্বর আয়াতে, যদি তোমরা ভয় পাও বেসাহারাদের ব্যাপারে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মেয়েদের মধ্যে যাদেরকে পছন্দ হয় দ্বিতীয়, তৃতীয় কিংবা চতুর্থ বিবাহ করতে পারবে। কিন্তু তোমাদের মনে যদি আশঙ্কা হয় যে তোমরা তাদের মধ্যে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মাত্র একজন যারা তোমাদের নিয়ন্ত্রণে এসেছে চুক্তি সূত্রে, এটাই সর্বনিম্ন, তোমরা তাদের অধিকার থেকে বঞ্চিত করবে না। এই আয়াতগুলির দৃষ্টিতে আমি আমার মেয়ে দুটিকে বলতে চাই, মনে রাখবে, ফ্যামিলি ভ্যালুস তৈরি হয় পিতামাতার Quran মানার জীবন দর্শনের উপর ভিত্তি করে। বিবাহিত জীবনে যদি তোমরা একান্ত নিজের করে স্বামীকে ধরে রাখতে চাও, তাহলে কখনোই সম্পদশালী, ধনবান এবং পাবলিক ফিগারকে বিয়ে করবে না, অথবা কারো সাজানো গোছানো জীবন বাগিচার রানী হয়ে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসবাস করার অপচেষ্টা করবে না, বা বিয়ের পরে স্বামীর উপার্জিত টাকা বেপরোয়া শপিং করে খরচ করার বাসনা পোষণ করবে না। মনে রাখবে, যার উপার্জিত টাকা তুমি ভোগ করতে চাও, সেই টাকা ভোগ করার বাসনা উপার্জনকারীর অধিকার আগে। মূর্খ পিতামাতারা টাকাওয়ালাদের সাথে বিয়ে দেওয়াটাকেই বুদ্ধিমানের কাজ মনে করে, এটি কোনোদিন ঠিক না। হাজবেন্ডকে ধনী বা বিখ্যাত হওয়ার পিছনে ইন্ধনও দিও না। মেয়েদের উচিত সংসারের উপার্জন, সন্তানাদি লালন পালন বা হাউস ওয়াইফ হয়ে সংসার টিকিয়ে রাখা। এটাই সত্য যে বিয়ে করে ফেললেই যে তুমি কারো মালিক হয়ে যাবে তা নয়, এটা মনে করা যাবে না, এবং সেও তোমার মালিক নয়। তোমাদের দুজন আর মালিক হলেন আল্লাহ, যিনি তোমাদের দুজনের সৃষ্টিকর্তা। সংসার এবং বিবাহিত জীবন হচ্ছে understanding between two human being. স্বামী স্ত্রীর মাঝে আন্ডারস্ট্যান্ডিং হতে হবে এবং একে অপরকে কুরবানি দিতে হবে। সবসময় রেগে থাকলে, ফুলে ফুপিয়ে থাকলে চলবে না। কোনোদিন মানুষকে পরাজিত করে তুমি কারো মনের মালিক হতে পারবে না, এটা মনে রাখতে হবে। কেননা ভালোবাসা আপেক্ষিক এবং এটা কখনোই চিরন্তন নয়। মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে নিজেকে, অথচ এত ভালোবাসা দিয়েও নিজের সবচেয়ে আপন শরীরটাকেও সে ধরে রাখতে পারে না। কারণ নশ্বর এই পৃথিবীতে কোনো কিছুর মালিক হতে পারে না কোনো মানুষ, বা পারা যায় না চিরদিন, বা থাকা যায় নাও চিরদিন। এমনকি নিজের দেহের মালিকও তুমি নও, তাহলে কিভাবে ভালোবাসবে, এটা বলতে হবে। অন্য কারো মনের মালিক যদি হতে চাও, মূলত কারোর মনের মালিক হবার আশা করে পৃথিবীতে তারাই আশা করে যারা আশা করার পরেই কষ্ট পাওয়া শুরু হয় এবং তারাই বড় একা হয়ে থাকে। অথচ বড়ই দুঃখের বিষয় যে মানুষের সম্পদের খ্যাতির মালিক হয়ে নিজের জীবনেরও মালিক হতে চাওয়া। তাই আমাদের সকলকে মনে রাখতে হবে, রবের বিধান কোনোদিন পরিবর্তন করার ক্ষমতা কারণেই। এই বিধান মতে যদি আমরা আমাদের জীবনকে ঢেলে নিতে পারি, তাহলে এই কালে আমরা স্বস্তি পাব এবং পরকালে পাব অফুরন্ত নেয়ামত। আল্লাহ আমাদের সবাইকে রবের কিংডমে যতদিন আমরা বেঁচে থাকি, রবের বিধান মেনে যেন আমরা স্বামী স্ত্রী যারা রয়েছি একে অপরের সাথে দিনাতিপাত কালাতিপাত কাটাতে পারি।